তো বন্ধুরা, এটা একটা সামুদ্রিক সাপ, ঠিক আছে? এই সাপগুলো নদী দিয়ে যে গাছগাছালিগুলো ভেসে আসে, সেই ভেসে আসা গাছগাছালির পরে উঠে এই সাপগুলো চলে আসে গভীর সমুদ্রে। আর গভীর সমুদ্রে আসার পর আমাদের জালে ধরা পড়ে। হঠাৎ রাতে যদি আমাদের এই সাপগুলো কামড় দেয়, মৃত্যু হয়ে যাবে। আমরা সাধারণ মানুষগুলিকে আমাদের বেঁচে থাকার অধিকার নাই। যদিও বা সাপে কামড়ানো মানুষটাকে আমরা দুবলা চটিতে নিয়ে গেলাম, তারপরেও আমাদের ভালো কোনো চিকিৎসা নেই কিংবা কোনো হাসপাতাল নেই। তাইলে আমরা চাই যে সুন্দরবনে সুন্দর একটা হসপিটাল হোক। আপনারা প্রতিনিয়ত প্রত্যেকটা বছর মহসিনুল হাকিমের বোলাকে আপনারা দেখেছেন যে সুন্দরবনে কত মানুষ সাপে কামড়িয়ে মারা যায়, কত মানুষ বাঘে ধরে। সারাটা জীবন আমরা এভাবে গভীর সমুদ্রে জীবনের ঝুঁকি নিয়ে মাছগুলো সংগ্রহ করি। আমরা শুধু আপনাদের বলতে চাই আমাদের জীবনযাপন কেমন, আমরা কীভাবে মাছগুলো সংগ্রহ করি, আমরা কতটা ঝুঁকিপূর্ণ মুখে ঝুঁকির মুখে থাকি, এইসবগুলো আপনারা দেখাতে চাই, ঠিক আছে? আপনারা আমাদের পাশে থাকবেন আর আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আমাদের সুন্দরবন জেলাতে জীবনযাপন কেমন সেগুলো আপনাদের দেখাতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো এক পর্বে।
হ্যাঁ,
দেখেছেন সাপটা জ্যান্ত এক প্রকার, দেখেছেন?
একদম জ্যান্ত।